পার্টির বিরোধী দলের নেতা, সম্মাননীয় বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী আমাদের বীরভূম সাংগঠনিক জেলার উদ্যোগে যে সাংবাদিক সম্মেলনে আমরা আপনাদেরকে ডেকেছি, আজকে এই সাংবাদিক সম্মেলনে মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় তার মূল্যবান বক্তব্য রাখবেন। আমি মাননীয় শুভেন্দু অধিকারীকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
শুভ বিকাল। আমি তারামায়ের পুণ্যভূমি বাউল খ্যাত বীরভূম জেলার এবং কলকাতা থেকেও যারা দু একজন সাংবাদিক বন্ধুরা এসেছেন তাদের প্রত্যেককে আমার এবং বিজেপির পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং জোহার জানাচ্ছি। আমাদের কয়েকদিন আগে রামপুরহাটে যে বৈষ্ণব সমাজের সমাধি ধ্বংসের বিরুদ্ধে লাগাতার অবস্থান ধর্ণা ছিল, তার সমাপ্তির দিনে আমি উপবিষ্ট হয়ে বক্তব্যের শেষে বলেছিলাম যে উনত্রিশ তারিখে এখানে আমি এসে দেউচা পাঁচামি নিয়ে রাজ্য সরকার যে আদিবাসী এবং ওখানকার অধিবাসীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন এবং কত বড় দুর্নীতি এখানে হয়েছে তার তথ্য এবং প্রমাণ দিয়ে আমার বক্তব্য রাখব। আমি প্রথমেই আমাদের আয়োজক জেলার সভাপতি ধ্রুব সাহা মহোদয়, তাকে ধন্যবাদ জানাবো। সর্বভারতীয় যুব মোর্চার সহ সভাপতি তথা দুবরাজপুরের বিধায়ক আমার কলিগ অনুপ সাহাকে ধন্যবাদ জানাবো। রাজ্যের সহসভাপতি বিজেপির এবং এই জেলার বলিষ্ঠ নেতা শ্যামাপদ মণ্ডল মহোদয়কে ধন্যবাদ জানাবো। আমাদের আদিবাসীরা যেহেতু প্রতারিত হয়েছেন, বঞ্চিত হয়েছেন দেউচা পাঁচামিতে, ভারতীয় জনতা পার্টির এসটি মোর্চার দুজন নেতৃত্ব এখানে আছেন, গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং নেতা সুকুমার হাসদা এবং আমাদের আরেক তরুণ আদিবাসী নেতা বিজেপি সুনীল মুর্মু, আমাদের আরো মিস্ত্রি ভাই সহ অন্যান্যরা আছে। আমি সকলের পক্ষ থেকে আরেকবার নমস্কার এবং জোহার জানিয়ে আমি আপনাদের কাছে আমার তিন চারটি পয়েন্ট বলে দিচ্ছি এবং তার তথ্য প্রমাণের কাগজ আমাদের এখানে যারা আছেন তারা দিয়ে দিবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলেও এরপরে নেবেন। আপনারা জানেন যে দেউচা পাঁচামিতে রাজ্য সরকার কোল ব্লক এবং শিল্পায়নের নামে গত সাত আট বছর ধরে মিথ্যা প্রতিশ্রুতি এবং অনেকগুলো নির্বাচনে মিথ্যা প্রচার এরা চালিয়ে যাচ্ছে সমানতালে। কখনো বলছে দশ লক্ষ লোকের চাকরি হবে, কখনো বলছে পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান কেউ কোথাও বেকার থাকবে না, এবং এখান থেকে নাকি এত কোটি কোটি আপনার মেট্রিক টন কয়লা উত্তোলন হবে, যা দিয়ে গোটা পশ্চিমবঙ্গ নাকি একবারে ফলে ফুলে পল্লবিত সুশোভিত হবে। এবং পরবর্তীকালে অশ্বডিম্ব আপনারা দেখেছেন যে বাইশটা ব্লক করে রাজ্য সরকার টেন্ডার করেছে, তাতে কয়লা উত্তোলনের কোনো কথা নেই, পাথর উত্তোলনের কথা বলা হয়েছে। মানে যেটা বীরভূম জেলায় তৃণমূলের করে খাওয়ার সবচেয়ে বড় ব্যবসা গত দশ বছরের বেশি সময় ধরে, এক পাথর দুই বালি। তাই আবার একটা নতুন জায়গায় পাথর বিক্রি করবে বাইশটা ব্লক তৈরি করে, এবং P B Selim, M K Gandhi যারা এই পুরো দুর্নীতিটাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সংগঠিত করছেন, তারা এইসব কাণ্ড কারখানা করেছে। আমরা এর আগে দেউচা পাচামিতে বিজেপির পক্ষ থেকে প্রথমে লিডার অব অপোজিশন হিসেবে আমি এবং আমার কলিগ এমএলএরা আদিবাসী সহ স্থানীয় অধিবাসীদের সঙ্গে মিটিং করেছি এবং তাদেরকে আমরা বলেছি যে তোমাদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার প্রতারণা করবে। কেউ বিশ্বাস করেছেন, কেউ চাকরির আশায় এত বেকার ওদের ফাঁদে পাও দিয়েছেন। আমরা জোর করে কিছু চাপিয়ে দিতে চাইনি, কিন্তু আমরা বিরোধী দল, একমাত্র বিরোধী দল পশ্চিমবঙ্গের দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার মানুষের আশীর্বাদ প্রাপ্ত বিরোধী দল, আমরা পূর্বাহ্নে কিন্তু ওখানে বলেছি। পরবর্তীকালে ভারতীয় জনতা পার্টির ব্যানারে আমি এবং রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার যৌথ উপস্থিতিতে আমরা বড় পদযাত্রাও চার পাঁচ কিলোমিটারের ওখানে করেছি এবং সভা করে আমরা বলেছি যে জল, জমি, জঙ্গল মূলত আমাদের আদিবাসী সমাজ, যাদেরকে আমরা ভগবানের চোখে দেখি। নরেন্দ্র মোদীজি দ্রৌপদী মুর্মুজিকে ভারতবর্ষের রাষ্ট্রপতি করে ভারতবর্ষের এক নম্বর জায়গাটি আদিবাসী সমাজের হাতে তুলে দিয়েছে, এটা তাদের প্রাপ্য।
ভারতীয় জনতা পার্টি গত এক বছরে যতগুলো রাজ্য সরকারে এসেছে, দুটো রাজ্যে আদিবাসী সমাজের মুখ্যমন্ত্রী হয়েছে, ওড়িশার মোহন মাঝি এবং ছত্তিশগড়ে বিষ্ণুদেব সাঁই। স্বাভাবিকভাবে আমরা সেদিন তাদেরকে বুঝিয়েছি, বলেছি, কিন্তু তাদের মধ্যে কিছু সব জায়গায় আছে তৃণমূলের বি টিম, যারা মাকু সেকু, ফ্যাক্সিয়াল, নকশাল, তারা এই আন্দোলনটাকে আদিবাসী সমাজকে ভুলে বুঝিয়েছিল যে অরাজনৈতিক রাখতে হবে, রাজনীতির লোকদের ঢুকতে দেওয়া যাবে না। তো আলটিমেটলি তারাও পাশে থাকেনি, পালিয়ে গেছে। এবং তার ফলে কি কি হয়েছে, মোট ষোলোশো বাষট্টি জনের চাকরি হয়েছে, তার মধ্যে গ্রুপ ডিতে দুশো আটাত্তর আর বাকি তেরোশো চুরাশি হচ্ছে জেসি, জুনিয়র কনস্টেবল। এর মধ্যে কয়েকশো একটা নির্দিষ্ট সম্প্রদায়ের তুষ্টিকরণের রাজনীতি, সেই রাজনীতিতে এখানে আপনার তার ফল ফলছে। আদিবাসীরা এবং ওখানকার অধিবাসীরা চাকরি পায়নি। কয়েকদিন আগে ডিএম বলেছেন এটা অস্থায়ী চাকরি, বিধান রায় নিজে বলেছেন এটা স্থায়ী চাকরি নয়। আমরা প্রথম দিন থেকে বলেছি দশ হাজার টাকার চাকরি, ছ মাস অন্তর রিনিউয়ালের চাকরি, এটা আগে আমরা বলেছি, তিন বছর ধরে বলছি। আজকে বিধান রায় ডিএম বলছেন। চাকরিতে কি ধরনের দুর্নীতি হয়েছে? সামিরুল ইসলাম বলে একজন রাজ্যসভার সদস্য আছেন, তিনি এখানে দায়িত্বে আছেন, এখনো এলাকায় বসে আছেন। তিনি ছাব্বিশ জনকে চাকরি দিয়েছেন যাদের জমি নেই, তাতে তার আত্মীয় স্বজনরাও আছে। আমি নামগুলো পড়ে দিচ্ছি। Sahil Reza, Margram, Birbhum, his father উনি district committee member. Ramakrishna Saha, Jamal Hossain, তিনি হচ্ছেন son in law Samirul Islam elder brother, ওনার আত্মীয়। Rabiul Islam Khan, elder brother son Samirul Islam. আমি এই ছাব্বিশ জনের নামের তালিকা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই ছাব্বিশ জনকে উনি চাকরি দিয়েছেন যারা জমির মালিক নন, দেউচিয়া পাচামিতে জমির বিনিময়ে চাকরির মধ্যে এরা পড়েন না। টোয়েন্টি সিক্স আমি আপনাদেরকে লিস্ট দিলাম। It's a recruitment scam like municipal recruitment scam, like teacher recruitment scam. Clear? এরপরে আসুন, জমি কবে থেকে জমি আপনার বেচা কেনা বন্ধ হলো?